একজন অত্যন্ত সুদর্শন ও প্রতাপশালী আইজিপি ছিলেন বেনজির আহমেদ। এত এত অপরাধ করেও তিনি স্বাভাবিক নিয়মেই অবসরে যান, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালেই হঠাৎ তার বিরুদ্ধে পত্রপত্রিকায় দুর্নীতির বিশাল নিউজ প্রকাশিত হয়। মাথা খারাপ হওয়ার মতো নিউজ। এত সম্পদের মালিক একজন চাকরিজীবী কেমন করে হতে পারে? বলা হয় ব্যবসায়িক ও অন্যান্য দ্বন্দ্বের কারণেই সেম সাইড হয়েছে, যা নিয়ন্ত্রণ করতে তৎকালীন সরকার ব্যর্থ হয়। ফলে এক প্রকার বাধ্য হয়েই বলির পাঠা হিসেবে বেনজিরের বিরুদ্ধে তদন্ত শুরু করে দুদক। কিন্তু নোটিশে তাকে দুদকে হাজির হওয়ার কথা বলা হলেও তিনি হাজির না হয়ে দেশ থেকে পালিয়ে যান। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় তার যে ডক্টরেট ডিগ্রি সেটা স্থগিত করেছে। আর এই খবরে বলা হয় যে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের ডক্টরেট ডিগ্রি স্থগিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভর্তির যোগ্যতা পূরণ না করেও অনিয়মের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অনুষদের Doctor of Business Administration D B A degree অর্জন করার সততা পাওয়ার তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই এ বিষয়ে উচ্চতর তদন্তের জন্য পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটিও গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নথিপত্র বলছে, জুলাইয়ের বিশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নির্ধারণী ফোরামে সিন্ডিকেটের এক সভায় বেনজিরের ডক্টরেট ডিগ্রি বিষয়টি খতিয়ে দেখতে তথ্যানুসন্ধান কমিটির রিপোর্ট বিস্তারিত পড়ে শোনান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। অনুসন্ধান কমিটির রিপোর্ট অনুযায়ী বেনজির আহমেদের ভর্তি ফরমে নজি নথির ক্রমিক নং যেটা চুয়ান্ন এ নীল কালিতে ফর্ম পূরণ করা হয়, কিন্তু তার শিক্ষাগত ডিগ্রি বিএ পাশ ঘরে কালো কালিতে মোটা মোট নম্বর লিপিবদ্ধ করা হয়। অনুচিত সুবিধা নেওয়ার জন্য বেনজির ফর্মে মিথ্যা তথ্য দিয়েছেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করেছেন তথ্যানুসন্ধান কমিটি। রিপোর্ট আরও বলা হয়, ডিবিএ রুলস অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা আন্ডার গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর থাকা বাধ্যতামূলক, কিন্তু বেনজির আহমেদের সেই শর্ত পূরণ না হওয়ায় ভর্তির যোগ্যতা পূরণে ব্যর্থ হয়েছেন তিনি।
সবাই এই বিষয়ে বিস্তারিত আলোচনা শেষে তথ্যানুসন্ধান কমিটির রিপোর্ট গ্রহণ করে সিন্ডিকেট। এছাড়া বেনজির আহমেদের ভর্তির যোগ্যতা পূরণ না করে ডিবিএস ডিগ্রি অর্জনের বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর ব্যক্তির দায় নিরূপণ সহ পরীক্ষা নিরীক্ষা করে চূড়ান্ত রিপোর্ট দেওয়ার জন্য পাঁচ সদস্যের একটি উচ্চতর কমিটি গঠন করে সিন্ডিকেট। কমিটিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অধ্যাপক উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মামুন আহমেদকে আহ্বায়ক করা হয়েছে। এছাড়া সদস্য সচিব হিসেবে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন সিন্ডিকেট সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ ও মার্কেটিং বিভাগের অধ্যাপক doctor A B M Shahidul Alam. তদন্ত কমিটির রেজিস্ট্রার মুন্সী শামস উদ্দিন আহমেদকে সদস্য সচিব করা হয়। আহ্বায়ক আরও সিদ্ধান্ত হয় সবাই আরও সিদ্ধান্ত হয় তদন্ত কমিটির চূড়ান্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত বেনজির আহমেদের ডিবিএস ডিগ্রি স্থগিত থাকবে। কমিটিতে আগামী কার্য তিরিশ কার্য দিবসের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। বেনজির আহমেদ দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট ডিগ্রি দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপর থেকে তিনি তার নামের সঙ্গে ডক্টরেট শব্দটি ব্যবহার করা শুরু করেন। যদিও ডক্টরেট ডিগ্রি নেওয়ার প্রোগ্রামে ভর্তির যোগ্যতায় তার ছিল না। ডিবিএতে ভর্তির জন্য স্নাতক ডিগ্রি থাকতে হয়। শিক্ষা জীবনের সব পাবলিক পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হয়, যার কোনোটাই বেনজির আহমেদের ছিল না। তার ভর্তির ক্ষেত্রে মৌলিক শর্তগুলো শিথিল করা হয়েছিল। সুপারিশে শর্ত শিথিল করে তাকে ভর্তির সুযোগ করে দিয়েছিলেন ব্যবসায়িক শিক্ষা অনুষদের তৎকালীন ডিন অধ্যাপক শিবলি রুবাইয়াতুল ইসলাম। তিনি ছিলেন বেনজিরের ডক্টরেট প্রোগ্রামের তত্ত্বাবধায়ক। বিশেষ একটা জালিয়াতি হয়েছে এবং সে তার শাস্তি তিনি পেয়েছেন। বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ করা হয়েছে ইতিমধ্যে। আমরা জানি তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ নিয়ে দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। এর আগে চুয়াত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদ তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে গত পনেরো ডিসেম্বর পৃথক চারটি মামলা করে দুদক। বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে করা মামলাগুলো বলা হয়, বেনজির নয় কোটি চুয়াল্লিশ লাখ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন এবং দুই কোটি বাষট্টি লাখ টাকা সম্পদের তথ্য গোপন করেছেন। তার স্ত্রীর জিশান মির্জা একত্রিশ কোটি উনসত্তর লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন এবং ষোলো কোটি এক লাখ টাকার তথ্য গোপন করেছেন। তার বড় মেয়ে ফারহিন রিশাদ বিনতে বেনজির আট কোটি পঁচাত্তর লাখ টাকা এবং মেয়ে মেজে মেয়ে তাহরিন রাইসা বিনতে বেনজির পাঁচ কোটি উনসত্তর লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। এর আগে গত বছরের বারো জুন বেনজির আহমেদের স্ত্রী ও তার সন্তানদের নামে থাকা আটটি ফ্ল্যাট এবং পনেরো একর সাতাশ কাঠা জমি জব্দ করা আদেশ দেন আদালত। এসব ফ্ল্যাট ঢাকা, বাড্ডা, আদাবর এবং জমি নারায়ণগঞ্জের বান্দরবান বান্দরবান ও উত্তরায়। এছাড়া দুই দফায় বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ, মাদারীপুরে ছয়শো একুশ বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার, গুলশানে চারটি ফ্ল্যাট ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব, তিনটি বিওপি হিসাব জব্দের আদেশ দেন আদালত। তো এই যে বেনজির আসলে দুই হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহাপুলিশের কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। গত বছরের চার মে সবরে দেশ থেকে পালিয়ে যান বেনজির। আসলে এত বড় ক্রিমিনাল, যার বিরুদ্ধে মামলা, যার সম্পদ হিসাব দেওয়ার নোটিশ, যাকে গ্রেপ্তারের কথা আদালত, সেখানে তিনি কিভাবে পালিয়ে যান? আমরা দেখছি যে এই ধরনের বেশ কিছু পুলিশ কর্মকর্তা বড় ধরনের অনিয়ম করেছে, বেশ কিছু আমলাও বড় ধরনের অনিয়ম করেছে এবং তারা আদালতে হাজির না হয় তারা দেশ থেকে পালিয়ে গেছে। বা এখন আমরা এস আলমের কথা জানি, যদিও কয়েকজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু বড় বড় কতিপয় ক্রিমিনাল যারা দেশের বিপুল সংখ্যক টাকা পাচার করেছে, লুট করেছে, ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, তারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে দেশ থেকে পালিয়ে গেছে। এর পিছনে কারা জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে, বিশেষ করে বেনজিরকে এবং তার সহযোগী পুলিশ, আমলা, ব্যবসায়ী, যেসব রাজনীতিকরা বিপুল অঙ্কের টাকা দেশ থেকে পাচার করেছে, লুট করেছে, ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, তাদের সকলকে আইনের আওতায় আনার জন্য আমরা সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে আমার Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।